মাত্র 8টি প্রশ্ন, হ্যাঁ মাত্র 8টি প্রশ্ন ভালো করে পড়তে হবে। আমি যে প্রশ্ন বলবো A to Z প্রশ্ন কমন, তার বাইরে কোনো প্রশ্ন পড়তে হবে না। তবে কিছু প্রশ্ন বলবো, সব বলবো না। তোমরা যদি আমার লেখা এই বইটা কিনে নাও, ঠিক আছে, আমার লেখা এই বইটি যদি কিনে নাও, এখান থেকে আমি চ্যালেঞ্জ করে বলছি 75-এ 75 নম্বর কমন পেয়ে যাবে। আমার লেখা এই একটা সামান্য চিটো বই, হ্যাঁ এই চিটো বই যদি কিনে নাও, আমি চ্যালেঞ্জ করে বলছি 75-এ 75 নম্বর কমন পেয়ে যাবে, তার বাইরে কোনো প্রশ্ন পড়তে হবে না। এখানে বইটি যদি ধরন কোয়ালিফাইটা যদি দেখো, পেজটা হেভি মোটা রয়েছে বা দারুণ মোটা রয়েছে, পেজটা ভালো মোটা রয়েছে, যত্ন করে বাইরে রাখতে পারবে। আর এই বইটা কলেজে নয়, কলেজ ছাড়া যখন বিপিএড পড়বে, কলেজের পরে কলেজ গ্র্যাজুয়েশন পরে তোমরা যখন বিপিএড করবে, এমপিএড করবে, তখনও এই বইটি তোমাদের কাজে লাগবে। বিপিএডে প্রথম সেমিস্টারের প্রথম পেপার, যখন এই কলেজ শেষ করছো, কলেজ শেষ করার পরে বিপিএড করবে, বিপিএডে প্রথম সেমিস্টারের প্রথম পেপারে এই বইটা তোমাদের লাগবে। আশা করছি বোঝাতে পারলাম। দেরি করো না, এই বইটা সঙ্গে করে রেখেও। যে তোমরা শারীরশিক্ষা নিয়ে পড়ছো, বই রাখবে না, এটা তো হয় না, অন্তত বই রাখতে হবে। বইয়ের দাম বেশি নয়, কিনতে গেলে তোমাদের পড়বে হয়তো 80-85 টাকা পড়বে। তোমরা বেশি দেরি করো না, তোমাদের বাড়ির কাছে যে দোকানগুলি রয়েছে, দোকানে অর্ডার দিয়ে দাও, তারা এনে দেবে। কোন পাবলিশার? আরামবাগ বুক হাউস থেকে প্রকাশিত হয়েছে। আর হ্যাঁ, বইয়ের ছবিটা একবার আমার হাতে দেখো, আর স্ক্রিনশটটা বোর্ডে দিয়ে দিচ্ছে, একটু দেখে নাও। দোকানে বইয়ের ছবিটা দেখাবে, তোমাদের যে দোকানে অর্ডার দেবে তোমরা, বাড়ির কাছে বা কলেজের পাশে যে দোকানগুলো রয়েছে, যে দোকানে অর্ডার দেবে বইয়ের ছবিটা দেখিয়ে দেবে, পাবলিশারের নামটা বলে দেবে। কলকাতা কলেজ থেকে পাওয়া যাবে, তোমাদের যেতে হবে না, তোমাদের ছাড় বেশি দেবে না। তোমার দোকানদারকে বলে দেবে, দোকানদারে এনে তোমাদের কম দামে দিয়ে দেবে, 80-85 টাকায় দিয়ে দেবে। বোঝা গেল? আর এবারে আমি প্রশ্নগুলি বলবো, তবু তোমাদের বলবো তোমরা এই বইটা কিনবে, এই বইয়ের বাইরে কোনো প্রশ্ন হবে না, ঠিক আছে? এখানে দেখো তোমাদের 15 নম্বরের প্রশ্ন হবে, 15 নম্বর প্রশ্ন ব্যাখ্যা দেওয়া রয়েছে এখানে সূচিপত্র। তারপরে 5 নম্বরের প্রশ্ন, 5 নম্বরের প্রশ্ন দেওয়া রয়েছে। তারপরে 2 নম্বরের প্রশ্ন এখান থেকে রয়েছে এই পর্যন্ত 2 নম্বরের প্রশ্ন।
আশা করছি বোঝাতে পারলাম। এই প্রশ্নগুলি করে যাও যদি, তার বাইরে কোনো প্রশ্ন পড়তে হবে না। তোমরা সূচিপত্র দেখবে, তোমাদের যে প্রশ্ন লাগবে, যে প্রশ্ন প্রয়োজন হবে, পাশে পেজ নম্বর রয়েছে, যে কোন প্রশ্ন কোন দাগে রয়েছে বা কোন পেজে রয়েছে সেটা পেজ নম্বর রয়েছে, সূচিপত্র রয়েছে, এখানে উৎসর্গ, তোমাদের সিলেবাসও দেওয়া রয়েছে, তোমাদের কী কী সিলেবাস পড়তে হবে বা সিলেবাস কী কী পড়তে হবে সিলেবাসটা দেওয়া রয়েছে। আশা করছি বোঝাতে পারলাম। তবু দু চারটে আমি প্রশ্ন বলে দিই, একটু লিখে নিতে পারো, বা যারা বই কিনেছো বা এখনই কেনোনি, যারা কেনোনি তাদেরকে বলছি বইটা দোকানে গিয়ে অর্ডার দিয়ে দাও, এখান থেকে সমস্ত প্রশ্ন কমন পাবে। ঠিক আছে? দেখো, আধুনিক জীবনে শারীরশিক্ষা ও খেলাধুলার গুরুত্ব ও প্রয়োজনীয়তা আলোচনা করো। এবারে এই প্রশ্নের ব্যাখ্যা, এই প্রশ্নের ব্যাখ্যাটা প্রথম যে প্রশ্নটা আছে এত সুন্দরভাবে দেওয়া রয়েছে, 15 নম্বর প্রশ্ন বলে প্রথমে ভূমিকা, তারপরে কি আছে না গুরুত্ব প্রয়োজনীয়তা বলছি, তার গুরুত্ব দেওয়া আছে, গুরুত্ব যে স্টেপগুলো রয়েছে স্টেপগুলি দেওয়ার পরে তারপরে উপসংহার রয়েছে। এবার দেখো দুই দাগের প্রশ্ন দেওয়া রয়েছে কি, শারীরশিক্ষা সম্পর্কে ঐতিহ্যগত ধারণা সম্পর্কে আলোচনা করো। সেম একই, এখানে ঐতিহ্যগত ধারণা এখানে ভূমিকার রূপে ভূমিকা দেওয়া আছে, তারপর ঐতিহ্যগত কি কি আছে না সিন্ধু যুগ, হ্যাঁ, বৈদিক যুগ, আদি সিন্ধু যুগ, সব করে দিয়ে উপসংহার করা আছে। অর্থাৎ এই বইটা কিনলে এতটা তোমরা লাভবান হবে এবং উপকৃত হবে তোমরা কল্পনা করতে পারবে না। অবশ্যই বইটা কিনবে, দাম তো বেশি নয়, 80-85 টাকা হয়তো পড়বে, তাহলে সমস্যা কি আছে? বইটা সংগ্রহ করে নাও, ওকে, দোকানে গিয়ে অর্ডার দিয়ে দাও, দোকানদারা এনে দেবে। আর যদি তোমাদের সহযোগিতা না করে বা সাহায্য না করে বই কিনতে, আমাকে ফোন করবে, আমি বলে দেবো কোথায় গিয়ে কিনতে হবে, আমি বলে দেবো, ঠিক আছে? আর না হলে কলকাতা কলেজ স্ট্রিটে চলে যাবে, কলেজ স্ট্রিটে এই বইটা দেখাবে, ছবিটা দেখাবে, দেখালে তারা বই এনে দেবে, ঠিক আছে? আর যদি কলেজ স্ট্রিটে গিয়ে নাও পাও, আমাকে বলবে, আমাকে ফোন করবে যে স্যার আমি কলেজ স্ট্রিটে এসেছি, বই পাচ্ছি না আপনার বই, আমি বলে দেবো, ওকে। তাও বলছি এই বইটা কিনতে হবে। তারপর দেখো শারীরশিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য, কিছু কিছু টপিক বিভিন্ন বইয়ে বা বিভিন্ন মোটা মোটা বই আছে ভুল তথ্য দিয়েছে, ভুল, বিভিন্ন মোটা মোটা বইয়ে অনেক লেখকরা ভুল ভাল লিখে রেখে দিয়েছে, কিন্তু আমার বইয়ে একটাও ভুল পাবে না, একটাও ভুল পাবে না। এই বইটা সংগ্রহ করো। অনেকের উদ্দেশ্য, শারীরশিক্ষার উদ্দেশ্য কেউ বলে যে দুটো, কেউ বলে তিনটে উদ্দেশ্য, কেউ বলে চারটে উদ্দেশ্য, না, শারীরশিক্ষার উদ্দেশ্য 7টাই হয়, আমি 7টা ব্যাখ্যা দিয়ে দিয়েছি, বইটা কিনলেই বুঝতে পারবে। সেই জন্য বলছি কোনটা ভুল আর কোনটা ঠিক এইটা ভেরিফাই করার কিন্তু ক্ষমতা তোমাদের নেই। এর জন্য আমাদের কাছে অনলাইন অথবা অফলাইন ক্লাস করতে হবে। যারা বই ছাড়া, ঠিক আছে, বই ছাড়া আদার্স আউট নলেজ বা জানতে চাইছো, অভিজ্ঞতা অর্জন করতে চাইছো, তাদেরকে বলছি, যদি নিয়মিত ক্লাস করতে চাইছো এই নিচে দেওয়া নম্বরে ফোন করো, 91 44 50 88 71, ফোন করে কন্ট্যাক্ট করো, ঠিক আছে। আমাদের কোচিং একাধিক রয়েছে। তোমরা যারা বারাসাতে পড়ছো, বারাসাতের কাছে আমাদের কোচিং সেন্টার খোলা হচ্ছে, বারাসাতের কাছে কোচিং খোলা হচ্ছে, অবশ্যই যোগাযোগ করো। ক্যানিংয়ে রয়েছে, কাকদ্বীপ, রায়দ্বীপ, একাধিক রয়েছে, একাধিক, সব বলা সম্ভব না, গোলা ধরে গেছে। যাই হোক, চিনিয়েছি বলছি, বই কেনো। আর যারা ক্লাস করবে, নিয়মিত জ্ঞান অর্জন করতে চাইছো, ফিউচার করতে চাইছো, হ্যাঁ আমি করে দেব, ঠিক আছে। তোমরা একজন লেখকের কাছ থেকে অধ্যয়ন করবে, ওকে। সবাইকে বলছি অধ্যয়ন করো আর বই কেনো। আমার কাছে পড়তে গেলে বই কিনতে হবে। তুমি যে সাবজেক্ট নিয়ে পড়ছো সেটা খায় না মাখে কি দেখে সেটা তুমি দেখবে না, বই কিনবে না, তুমি পরীক্ষা দিয়ে পাশ করবে, এটা কি করে হয়? বই কিনতে হবে, উপরন্ত পড়তে হবে, তাহলে তুমি কোয়ালিফাইড ভালো পাবে। আর যদি মনে করো যে স্যার আপনার কাছে পড়বো না বা কোনো টিউশন নেবো না, তাহলে আমি শুধু বই পড়ে পাশ করব, বেশি নম্বর পাবো, আমি তাও বলছি আমাদের কাছে পড়তে হবে না, শুধু আমার লেখা এই বইটা কেনো, কিনে পরীক্ষা দেবে, এখান থেকে 1 নম্বর বাইরে হবে না, 75-এ 75 নম্বর এর মধ্যেই হবে। 15 নম্বর প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, সব প্রশ্নের মধ্যে কমন আসবে এই একটা বই পড়ে গেলে। অন্যান্য পাবলিশার আছে, তাদের বইতে হয়তো পড়ে কি আমি জানি না, আদৌ পড়ে না, আর একবার বই ছাপিয়ে সারা জীবন চালায়। আর আমাদের বই প্রত্যেক বছর পরিবর্তন করা হবে, ঠিক আছে, আমাদের বই প্রত্যেক বছর পরিবর্তন হবে, সাজেশন পরিবর্তন, বই পরিবর্তন। বোঝাতে পারলাম? চলো প্রশ্নগুলি আর লিখে নাও। শারীরশিক্ষার আধুনিক ধারণা সম্পর্কে লেখো, শারীরশিক্ষার পরিবর্তনশীল অথবা আধুনিক ধারণা সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, শারীরশিক্ষার অর্থ সংজ্ঞা দাও, শারীরশিক্ষার পরিধি বা সুযোগ সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন দেখে নাও, এখানে রয়েছে 7 দাগে, 7 দাগে রয়েছে স্বাধীনতার পূর্ব সময়ে ভারতের শারীরশিক্ষার বিকাশ সম্পর্কে আলোচনা করো। তারপরে দেখো স্বাধীনতার পরবর্তী সময়ে শারীরশিক্ষার বিকাশ সম্পর্কে আলোচনা করো, প্রাচীন অলিম্পিক গেম, আধুনিক অলিম্পিক গেম, বৃদ্ধি বিকাশ নীতি, এইগুলো রয়েছে। বৃদ্ধি বিকাশ বলতে কি বোঝো, এইগুলো A to Z রয়েছে। এই বইটা যদি কেনো এখান থেকে কমন পাবে। আর তোমাদেরকে বলছি ফার্স্ট সেমিস্টারে আগের বছর অর্থাৎ 23 সাল আর 24 সাল, 23 সাল এবং 24 সালে আমি দুটো বছরে দেখলাম যে দু বছর প্রশ্ন একই প্রশ্ন হয়েছে, দু বছরের প্রশ্ন একই হয়েছে। সে বলছি এই বইটা পড়তে হবে, রিস্ক নেবে না। আর আমাদের কাছে যদি অনলাইন অফলাইন ক্লাস করো, আমরা এমন মাস্টার প্ল্যান সাজেশন দেবো, এই বই থেকেই দেবো, এই বই থেকেই দেবো। মাস্টার প্ল্যান 8টা পড়ে দেবো, 8টার 8টাই লাগিয়ে দেবো, 8টা পড়ে দেবো, 8টার 8টাই লাগিয়ে দেবো। এখন যারা বই কেনোনি অবশ্যই বইটি কিনে নাও, দামটা বেশি নয়, তোমাদের বাড়ির কাছে দোকানগুলিতে অর্ডার দিয়ে দাও, ঠিক আছে? বইটা কিনবে, ভালো করে পড়ে পরীক্ষা দেবে। আর যারা বই ছাড়া, অর্থাৎ তোমাদের যে সিলেবাস রয়েছে সিলেবাস ছাড়া আদার্স এক্সট্রা নলেজ জানতে গেলে অবশ্যই অফলাইনে ক্লাস করতে হবে। তোমাদের সিলেবাস রয়েছে foundation and history of physical education. এই ফাউন্ডেশনের উপরে আদার্স কী কী হয় বা কী কী থাকতে হয় সেইগুলো সম্পর্কে বিস্তারিত জানতে গেলে অফলাইন ক্লাস করতে হবে। সিলেবাস অনুযায়ী পড়লে হবে না, সিলেবাস অনুযায়ী পড়লে তোমরা 75-এ 75 নম্বর পাবে। অর্থাৎ এই আমার এই লেখা বইটা পড়লে তোমরা 75-এ 75 নম্বর পাবে, কিন্তু কোয়ালিফাইড বা টেকনিক পাবে না, নলেজ পাবে না, যে কোনো পরীক্ষায় উত্তীর্ণ হবে না। তার জন্য অফলাইন ক্লাস করতে হবে। আর যারা ভালো নম্বর পেতে চাও, এমনি না পড়ে কম পড়ে নম্বর পেতে চাইছো, তাহলে এই বইটা কিনে নাও, আমার লেখা বই। এই বইটা কিনলে অবশ্যই 75-এ 75 পাবে। আর যারা জ্ঞান অর্জন করতে চাইছো, বিস্তারিত জানতে চাইছো, তাহলে অফলাইন ক্লাস করতে হবে। একাধিক কোচিং সেন্টার রয়েছে, বলতে পারলাম, একাধিক কোচিং সেন্টার রয়েছে। আর আমার লেখা একাধিক বই রয়েছে, প্রকাশিত হয় আরামবাগ বুক হাউস থেকে। এই বইটি তোমরা কিনবে। এখানে মূল্য দেওয়া আছে, কী কী রয়েছে, কোয়ালিফাইড দেখিয়ে দিলাম, সংবিধান রয়েছে, কপিরাইট করলে তাকে তার নামে আইনের ব্যবস্থা নেওয়া হবে, সিলেবাসের টপিকের নাম দেওয়া রয়েছে, বইয়ের নাম দেওয়া রয়েছে, কোন কোন টপিকে পাওয়া যায়, ইউটিউব, ফেসবুক, গুগল সব দিকে পাওয়া যায়, এখানে রয়েছে। তারপরে উৎসর্গ রয়েছে, কার কার নামে উৎসর্গ, তারপর সিলেবাস রয়েছে, কোন কোন সিলেবাস A to Z তোমরা বুঝতে পারবে, বইটা কিনলেই বুঝতে পারবে, বইটা কেনো। তারপরে পরীক্ষার আগের দিন আমি সাজেশন দেবো। পরীক্ষার আগের দিন যে প্রশ্নগুলি বলবো সেই প্রশ্ন সেই দাগে ফেলে দেবো, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, ঠিক আছে? পরীক্ষার আগের দিন আমি সাজেশন দেবো, যে প্রশ্ন বলবো সেই প্রশ্ন সেই দাগে ফেলে দেবো। তার জন্য হয় অফলাইন ক্লাস করো, না হলে এই বইটা কেনো। যাদের আর্থিক অবস্থার দিকে খুব সমস্যা রয়েছে, তোমাদের বলছি, যাদের আর্থিক অবস্থার দিকে সমস্যা রয়েছে তাহলে এই বইটা কেনো। আর যাদের আর্থিক অবস্থা ভালো রয়েছে, বিস্তারিত জানতে চাইছো বা ক্লাস করতে চাইছো, তাহলে এই নম্বরে ফোন করে তোমরা ক্লাস করো।
ঠিক আছে? যাদের বা যারা তোমরা জানতে চাইছো বিপিএড করবো, এমপিএড করবো, পিএইচডি করবো, তাহলে বলছি যদি ভালো জানতে চাইছো অবশ্যই এই নম্বরে কন্ট্যাক্ট করো। আমার লেখা বই বেরোচ্ছে। কলেজে প্রফেসর হতে গেলে আমার লেখা বই পড়তে হবে, কলেজের প্রফেসর হতে গেলেও আমার লেখা বই পড়তে হবে, স্কুলের শিক্ষক হতে গেলেও আমার লেখা বই পড়তে হবে। বোঝাতে পারলাম? আশা করছি বোঝাতে পারলাম। যে কোনো পরীক্ষার জন্য আমাদের কাছে অনলাইন অফলাইন ক্লাস করতে পারো শারীরশিক্ষা সাবজেক্টের জন্য। শুধু শারীরশিক্ষা নয়, সাথে সাথে বাংলা আর শিক্ষা বিজ্ঞান সাবজেক্টটা পড়ানো হয়, ঠিক আছে? বাংলা শিক্ষা বিজ্ঞান অনার্স পাস পড়ানো হয়, অবশ্যই কন্ট্যাক্ট করবে। ওকে, তো ভিডিওটি বেশি বড় করছি না, এই পর্যন্ত শেষ করছি। সবাই বলো বইটা সংগ্রহ করো, এখান থেকে লাভবান পাবে। এই বইটি আরামবাগ বুক হাউসে প্রকাশিত। এই বইটি অরিজিনাল বই, পিছনে বারকোড দেওয়া রয়েছে, বারকোড বা লাইসেন্স দেওয়া রয়েছে, বইটা কিনে নেবে। আশা করছি বোঝাতে পারলাম। তো ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত সবাইকে ধন্যবাদ। সবাইকে বলছি লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।